সাভারে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি প্রচার এবং ঢাকা -১৯ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ডাঃ দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর পক্ষে ধানের শীষে ভোট চেয়ে লিফলেট বিতরণ করেছেন সাভার পৌরসভার ৯ নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম। ২১শে নভেম্বর শনিবার সাভার পৌরসভার ৯ নং ওয়ার্ডের বিভিন্ন এলাকায় তিনি স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে লিফলেট বিতরণ করেন এবং ঘরে ঘরে গিয়ে দলের প্রতীক ধানের শীষে ভোট প্রার্থনা করেন। এ সময় তিনি এলাকার জনগণের সঙ্গে মতবিনিময় করেন ও বিএনপি রাষ্ট্র মেরামতের রূপরেখা জনগণের মাঝে তুলে ধরেন।
আমাদের মার্কা নিয়ে, ধানের শীষ নিয়ে এবং আমরা স্টিকার করেছি, স্টিকার প্রতি ঘরে ঘরে স্টিকার পৌঁছে দেবো। আমরা ধানের শীষের জন্য ভোট চাবো, ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইয়ের জন্য ভোট চাবো। উনি আমাদের প্রিয় নেতা, সাভারের মা মাটি মানুষের নেতা। ওনাকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। এই লক্ষ্যে আমরা কাজ করব। এখন থেকে একবার নির্বাচনের দিন পর্যন্ত, জয়ের দিন পর্যন্ত আমরা ইনশাল্লাহ মাঠে থাকবো। সকলকে ধন্যবাদ।